বুধবার ভর দুপুর বিকট আওয়াজে কেঁপে উঠল এলাকা। ধোঁয়ায় ভরে গেছে জায়গাটি। তার রেশ কাটতেই দেখা গেল এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে ছটফট করছেন। কেঁপে উঠেছে আশেপাশের বাড়িঘরও। অনেকের বাড়ির জানলার কাঁচ ভেঙেছে, নয়তো চিট ধরেছে। ঠিক এরকমই পরিস্থিতি তৈরি হয়েছিল খোদ দুর্গাপুরের অভিজাত এলাকা সিটি সেন্টারে। এই ভয়ঙ্কর আওয়াজে ছুটে আসেন প্রতিবেশীরা। তারপর জানা যায় অগ্নি নির্বাপক যন্ত্র ফেটে এই বিস্ফোরণ ঘটেছে। ঘটনার জেরে মারাত্মক উত্তেজনা ছড়ায় এলাকায়।
আচ্ছা
কাকা পিছনে রিফিলিং করছিল।
আচ্ছা।
রিফিলিং করার সময় হঠাৎ মানে হতে পারে সিলিন্ডারটা অনেক পুরনো, প্রেসার একটু বেশি পড়ে গেছে, সেই জন্য এটা ব্লাস্ট হয়েছে, আর কোনো কারণে পুরনো।
হুম। কি কি থেকে করছিল রিফিলিং?
রিফিলিং আমাদের এটা মানে এবিসি পাউডার হয়, এগুলোই থাকে, মানে ফায়ার সিলিন্ডার যেরকম থাকে এগুলোই রিফিলিং হচ্ছে।
আচ্ছা।
মানে পুরোনো বেশি হয়ে গেলে একটা রিফিলিং ডেট থাকে, সেই ডেটে এটা রিফিলিং হচ্ছিলো। এই জিনিসটা অনেক পুরোনো হয়ে গেছিলো, কমজোর হয়ে গেছিলো, সেই জন্য এটাতে যখন প্রেসার দিয়েছে, নাইট্রোজেন যখন ভরেছে, তখনই এটা ব্লাস্ট হয়েছে।
জানা গিয়েছে, ম্যাক্সমুলার পথে ডি চোদ্দ নম্বর সুব্রত গোস্বামীর বাড়িতে রিয়াজুদ্দিন মণ্ডল নামে এক ব্যক্তি দীর্ঘদিন ধরে ঘর ভাড়া নিয়ে অগ্নি নির্বাপক যন্ত্র রিফিলিংয়ের কাজকর্ম করেন। পাঁচজন কর্মী এই সংস্থায় কাজ করেন। বুধবার দুপুর তিনটে নাগাদ আচমকায় একটি যন্ত্র ফেটে যায় আর তাতে জখম হন দেবরাজ সোম নামে বছর বাষট্টির এক কর্মী। বিস্ফোরণের জেরে দেবরাজবাবুর হাতের আঙুল ফেটে যায়, যন্ত্রণায় কাতরাতে থাকেন তিনি। জখম ব্যক্তিকে উদ্ধার করে গান্ধী মোড়ে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে ঘটনার জেরে ক্ষোভে ফেটে পড়েন এলাকার লোকজন। তাদের অভিযোগ, বসতিপূর্ণ এলাকায় এরকম ঝুঁকিপূর্ণ কাজের জন্য কি করে বাড়ি ভাড়া দেওয়া হয়েছে?
মানে যখন হয়েছে সেই সময়টা তো মানে গোটা পাড়াই মোটামুটি আওয়াজটা তো পেয়েছে সবাই, এখন কেউই বুঝতে পারছে না যে কি হয়েছে। আমি ছিলাম আমাদের টয়লেটে যেখানটায় আর কি, ঠিক তার পাশেই হয়েছে ঘটনাটা। আমি দেখলাম প্রচুর ধোঁয়া, আমি তাড়াতাড়ি করে ধোঁয়া দেখে জানলাটাকে বন্ধ করে দিলাম। তারপরে আমি আর বিশেষ কিছু দেখিনি। আমার বাড়িতে যে থাকে একটি মেয়ে, তো ও আমাকে দেখে শুনলো কাকিমা ঝুঁক সে কাঁদে, how how করে কাঁদছে। আমাকে বললো আমাকে এসে দেখো কি অবস্থা হয়েছে। আমি বললাম আমি দেখতে চাই না। দেখছি যে রক্তারক্তি একদম, আঙ্গুল কটা আছে কটা নেই জানি না, আমি দেখিনি নিজের চোখে, কিন্তু আমার বাড়ির মেয়েটি দেখেছে। একবার বলেছি যে এদেরকে এখান থেকে ওঠাও, কারণ এখানটায় এই মানে এটা রেসিডেন্সিয়াল প্লেস, এখানে কমার্শিয়াল কাজ করার কথা নয়।
কি কি কি?
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ ও দমকল কর্মীরা। পুলিশ তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic one twenty-five c c.